বন্ধুরা, একটা উপায় পেয়ে গেছি। খুব চিন্তায় ছিলাম, তোমাদেরকে বলেছিলাম না, সেই 16 বছর আগের আমার একটা ভুল, ওই কিছু লোন আমার মাথায় ঢুকিয়ে দিয়েছিল, আমার জীবনে ঢুকিয়ে দিয়েছিল ব্যাংকের রিপ্রেজেন্টেটিভরা। হ্যাঁ, চিন্তায় ছিলাম, যতদিন পেরেছিলাম দিয়েছিলাম, তারপরে দিতে পারিনি কদিন, তাই জন্য থ্রেট, হুমকি, মানে নানা রকমভাবে হ্যারাসমেন্ট, বদনাম করা, চারিদিকে কিছু বাদ রাখিনি। এখনও পেছন পেছন ফলো করে যায়, এখনও বদনাম করে বেড়াচ্ছে চারিদিকে। আর সঙ্গে তো আরও কিছু জড়িত আছে, আমার রিলেটিভ আছে, কিছু রাজনৈতিক মদত দেওয়া লোকজন আছে, আছে অনেকে আছে, আরও আছে, আমি নাম বলছি না, আছে। যাই হোক, তো আমি একটা প্রশ্ন রেখেছিলাম ব্যাংকের কাছে যে বন্ধুরা, আমি অনেককে দেখেছি না, কিচ্ছু করতো না আগে, সারাদিন বসে গুলতামি, তাস খেলছে, আড্ডা মারছে, লোকের পেছনে কাঠি দিচ্ছে, ছ্যাঁচড়ামি করছে, চিটিংবাজি করছে, চুরি করছে। তারা হঠাৎ করে এত পয়সার মালিক কী করে হলো? ঠিক 11 সালের পর থেকে কোটিপতি, সে চার চাকা গাড়ি নিয়ে ঘুরছে, হ্যাঁ রয়্যাল এনফিল্ড, হ্যাঁ গলায় সোনার চেন, ওরে বাবা, আর মাল টান্টু টান্টু খেয়ে যাচ্ছে। এত টাকার মালিক হঠাৎ করে কিছু করে না, কি করে এলো? এই উপায়টা আমি বলতে বলেছিলাম, হ্যাঁ একটু বললে তাহলে আমি শোধ করে দিতাম তাড়াতাড়ি লোনটা। হ্যাঁ, কিন্তু একটা দারুণ উপায় বলে দিয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
কখনো জীবনে হতাশ হবেন না, স্বপ্ন দেখতে শিখুন। আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি। আমি যদি বলি ভাই যখন কিছু নেই 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়।
বলেছে বউকে দিয়ে ঘুগনি বানাতে, বউ তো নেই, ঘুগনি বানাবো, ঘুগনি বানাবো, তারপর চা, হ্যাঁ কেটলিতে করে চা বেচবো, প্রচুর টাকা হবে, সঙ্গে সঙ্গে শোধ লোন। হ্যাঁ, দারুণ উপায় বলেছে।
ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম। এই উপায়টা যদি আপনি আগে বলতেন না, কয়েকটা বছর আগে, কি ফালতু ফালতু পড়াশোনাটা করলাম বলুন তো, বেকার এত ঝামেলার জিনিস একটা। হ্যাঁ, পরীক্ষা দেওয়া, এই করা, বাবা মার বকা খাওয়া, বই নিয়ে যাওয়া পিঠে করে পড়াশোনা, এটা যদি কয়েকটা বছর আগে বলতেন পড়াশোনার লাইফের সময়, দূর এসব পড়াশোনা পড়াশোনা করে কোনো দরকার ছিল নাকি? তখন থেকে আমি চা ঘুগনি বেচা আরম্ভ করে দিতাম। কবে এই যে ব্যাংকের ব্যাপারটা, কবে লোন ফোন শোধ করে দিতাম। হ্যাঁ, তো আগে বলতে পারলেন না, এত দেরি করে বললেন, তাও বিক্রি করবো ঘুগনি, মুখ্যমন্ত্রী বলেছে বলে কথা। তবে আগে বললে ভালো হতো, পড়াশোনা পড়াশোনা ঝামেলাগুলো। Thank you এত বড় সুন্দর প্রপোজাল দেওয়ার জন্য।